নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো বেড়াতে যাওয়ার আগের দিনের একটা ভিডিও। তো বেড়াতে যাব আর সকাল করেই রান্না চাপিয়ে দিয়েছি। তো আজকে রান্না হচ্ছে খাসির মাংস। তো বেড়াতে বেরিয়ে যাব, কদিন তো সেইভাবে মানে খাওয়া দাওয়া হবে না, ওখানে তো সবই নিরামিষ। তো সেই কারণেই আজকে একটু খাসির মাংস ঝোল ভাত রান্না করেছিলাম। তারপরে সারা দিন আর ভিডিও করার সময় পাইনি, কারণ তোমরা বুঝতেই পারছো অতদিনের বেড়াতে যাওয়া, তো সেই ব্যাগপত্র গুছানো, তারপরে বাড়িতেও কিছু কাজকর্ম থাকে গুছিয়ে রেখে সব যাওয়া, সেই কারণেই সারাদিন আর ভিডিও শেয়ার করতে পারিনি। রাত্রিরে রান্না করছি রুটি। তো রুটিটা খুবই তাড়াতাড়ি বানিয়ে নিচ্ছি, কারণ এখনও কিছু ব্যাগ গুছানো বাকি আছে। দুটো ব্যাগ গোছানো হয়ে গেছে আর অল্প ব্যাগ বাকি রয়ে গেছে। তো বন্ধুরা, খাওয়া দাওয়া করে বেশ কিছুক্ষণ শুয়েছিলাম, মানে খুব একটা যে বেশি ঘুমিয়েছি তাও নয়, শুয়েছি 2 ঘন্টা মতো, তো 2 থেকে 3 ঘন্টা, কারণ 12টায় শোয়া হয়েছে। তো ঘুম থেকে উঠেছি তখন 3:30 বাজে। ফোনে অ্যালার্ম দিয়েছিলাম, নাহলে তো 12টায় শুয়ে 3:30 ওঠা সম্ভব নয়। মিঠাই এখনও ঘুমাচ্ছে। তো ঘুম থেকে উঠে একটুখানি দাঁত মেজে মুখ ধুয়ে আর ঘর দুয়ার এখনও মুছিনি, তো চা বসিয়ে দিয়েছি। তো চাটা খেয়ে আর এখন দেখো বাজে 4টে বাজতে 5 মিনিট বাকি। মিঠাই ঘুমাচ্ছে, স্বাগতও ঘুমাচ্ছে। তো আর ময়দা মেখে রেখে দিয়েছিলাম আগের দিনে রাত্রিরে, তো কারণ ভোরবেলা উঠে এত তাড়াতাড়ি করতে পারবো কি না, তারপর ট্রেনের সময় হয়ে যাবে, সবই বুঝতে পারছো। তো লুচি কটা ভেজে নিয়ে আমার হয়ে গেল। লুচিগুলো নিয়ে যাব, তো এখন খাওয়া হবে না লুচিগুলো, ও মেলের মধ্যে বসে খাবো, সেই কারণে লুচিগুলো ভেজে নিলাম। আর তার সাথে ভেজে নিচ্ছি আলু ভাজা। আলুও কিন্তু কুটে রেখে দিয়েছিলাম রাত্রিবেলা, আর সকালে রান্না করে নিচ্ছি। তো বেশি এ হয়নি, আমরা বেরোবো 8টার সময়, তো 8টা থেকে 8:30টার মধ্যে বেরিয়ে যাব। তো ওখানেতে লুচি হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, তো আবারও একটু চা বসিয়ে দিলাম, কারণ চাটা না খাচ্ছি বলে একটুখানি কাজ করার ভালো লাগছে। আর তোমাদের দাদাভাই তো দিনে কতবার যে চা খায় তার কোনো মানে গোনাগুনতি নেই, আমি তবু একবার খেলে হয়ে যায়। তো ভাত বসিয়ে দিলাম, ওখানে চা হচ্ছে, তো লুচি আলু ভাজা হয়ে গেছে। তোমার দাদাভাই সব প্যাকেট করছে নিয়ে যাওয়ার জন্য, আমরাই খাওয়ার জন্য সব প্যাকেটের মধ্যে পুড়ছে। আর ভাত হচ্ছে ওখানে। আর এখানে ডিমগুলো সিদ্ধ করে নিয়েছিলাম, ওগুলো ভেজে নিচ্ছি। তো ডিমের ঝোল ভাত করে, তারপরে লুচি, আলু ভাজা, আলু সিদ্ধ, এইসবগুলো মানে ট্রেনের মধ্যে খাওয়ার জন্য যে খাবারগুলো নিয়েছিলাম। তো বন্ধুরা, ট্রেনে চেপে পড়েছি, বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন বাজে 8:30। তো 8:45-য় ট্রেন ছিল। ওখান থেকে একবারে কলকাতা স্টেশনে চলে গিয়েছিলাম। তো কলকাতা স্টেশনে গিয়ে আর ওখানে ট্রেনের জন্যে অপেক্ষা করছি, তো ট্রেন কখন আসবে। তো কলকাতা থেকে 12টা 10-এ আমাদের মেল। তো অবশেষে মেলের উপর উঠে পড়েছি। আর এখন মেল ছেড়ে দেবে, মানে 12টা 11:45-র মধ্যে মেল এসে গেছে। আর আমরা এখন মেলের মধ্যেই বসে আছি, আরও সবগুলো আসছে, দেখছি ভিতর থেকে, আর খুবই আনন্দ হচ্ছে। আর তোমাদের ঘরে তো বলাই হয়নি যে আমরা কোথায় যাচ্ছি, তো এখনও পর্যন্ত বলিনি। তো বন্ধুরা, আমরা যাচ্ছি বৃন্দাবন বেড়াতে। তো শুধু যে বৃন্দাবন যাচ্ছি সেও নয়, ওখান থেকে বিভিন্ন জায়গায় বেড়াতে যাব। তো আমরা নিজেরাই যাচ্ছি, কোনো ট্রাভেলস কি বাস এসবের করে যাইনি, আমরা নিজেরাই একটা ট্যুর করেছিলাম দু ফ্যামিলি নিয়ে, তো সেইতেই যাচ্ছি। তো আমাদের ট্রেন এখনও পর্যন্ত ছাড়েনি, বসে আছি, মিঠাইও বসে আছি, স্বাগত তোমার দাদাভাই সকলেই আছে। আর এটা দেখো একটা মিলিটারি যেগুলো হয় না, মানে সেই গাড়িগুলো, ওই যে তাদের বন্দুক, কামান, তারপরে ওদের গাড়ি, এইসবগুলোই আসছে। আর ভালো লাগছে দেখতে, ট্রেনটা দাঁড়িয়ে আছে না, ওই যে যুদ্ধ করে গাড়ি, বন্দুক, তারপরে কামান, এইসবগুলো এটার মধ্যে দিয়ে, ট্রেনটার মধ্যে দিয়ে যাচ্ছি। আর আমরা বসে বসে দেখছি। তো অনেকটা টাইম চলে গেছে বন্ধুরা। আর দেখো আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে অবশেষে। আর মনের মধ্যে একটা আনন্দ হচ্ছে যে বৃন্দাবন যাব, একটা অন্যরকম অনুভূতি। কাছে তো প্রায়ই বেড়াতে যাওয়া হয়, দীঘা, পুরী, মায়াপুর, তারাপীঠ এসবগুলো যাওয়া হয়, কিন্তু এত দিনের জন্য এই ফার্স্ট আমি যাচ্ছি। তো ট্রেনে উঠেছিলাম, ওঠার পরে ছেড়ে দিয়ে দিল। তার ঘন্টাখানেক পর আমরা ডিমের ঝোল ভাত খেয়ে নিলাম। খেয়ে প্লাস্টিকের ডিবে নিয়েছিলাম, সেগুলো সব ফেলে দেওয়া হয়েছে। তারপরে সারা রাত কেটে গেছে। আর এখন চলে এসেছি বৃন্দাবনের কাছাকাছি। তো আমরা 12টা 10-এ মেল ছেড়েছিল, তো ওখান থেকে এখন বাজে তো দুপুরবেলা 2টো। তো 2:30-র মধ্যে আমরা নেমে পড়বো। তো একটা স্টেশনে দাঁড়িয়েছি, আর কত বাঁদর মিঠাই দেখছিল। আর আমরা কিছু খাবার যেমন ছোলা সিদ্ধ, তারপরে কাঁচা ছোলা, এইসবগুলো নিয়েছিলাম তো ব্যাগের মধ্যে, তো সেইগুলোই দিয়েছি। আর এসে একেবারে মথুরা স্টেশনে নেমেছিলাম। মথুরা স্টেশন থেকে আমরা একটা গাড়ি করেছিলাম, গাড়ি করে বৃন্দাবনে চলে এলাম। তো বৃন্দাবনে এসে নিধুবনের কাছে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। তো আমার দাদাভাই ঘর খুঁজতে গিয়েছিল, তো ঘর খোঁজা হয়ে গেছে আমাদের। আর এখন অবশেষে এই ঘরের মধ্যে চলে এসেছি। এখন বাজে 5টা, কারণ অনেকটাই টাইম লাগলো মথুরা থেকে আসতে। তো ঘরের মধ্যে এলাম, এসে একটুখানি চান টান করে রেডি হয়ে নিলাম, কারণ আগের দিনে তো ভাত খাওয়া হয়েছিল, তারপরে লুচি মুড়ি এইসবগুলো খাওয়া হলো। আর এখন সন্ধেবেলা দেখো আমি রেডি হয়ে গেছি, স্বাগত তোমাদের দাদাভাই মিঠাই সবাই রেডি হয়ে গেছে। তো আমি তোমার দাদাভাই চান করলাম, এদের ঘরে আর চান করাইনি, সন্ধে হয়ে গেছে। আর এখানে বন্ধুরা প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, শীতের তো কিছু নিয়েই আসিনি, খালি মিঠাই নিয়েছি। স্বাগত একটা মোটা গেঞ্জি পরেছি। তো ওখানে এটা হচ্ছে বৃন্দাবনের প্রথম মন্দির। তো মন্দিরটার নামটা আমি ভুলে গেছি, তখন মনে ছিল, কারণ আমি তো ভয়েসটা পরে দিচ্ছি। তো এখানে এসে ওই যে মিঠাই এই যে বোতলটা গলায় নিয়ে, এই বোতলটা আমি স্কুল থেকে আসার সময় কিনে দিয়েছিলাম, বায়না করছিল, সবাই বোতল নিয়ে স্কুলে যায়, তো ওকে বোতলটা কিনে দিলাম। বোতলটাকে তো ছাড়েই নি, এত পরিমাণে জল খাচ্ছে ওটা আনন্দর মধ্যে দিয়ে। তো এটা নিয়ে বৃন্দাবনের মন্দিরেই চলে এসেছে। তো এখানে ভিডিও করা খুবই চাপের, কারণ যা বাঁদর আছে যা পাবে তাই চশমা আর ফোন, মানি ব্যাগ, এইগুলো তো হচ্ছে মেন জিনিস। তো মন্দির থেকে বেরোলাম, আর ওই যে দেখো মিঠাই গলা থেকে বোতলটা এই যে খুলে রাখলো, আর তো আমরা ভুলে গেছি না, বোতলটা হারিয়েই গেল। এখন বাজে 7টা, এখানে সমস্ত মন্দির 8টার সময় বন্ধ হয়ে যায়। তো ও ঠাকুরকে নমস্কার করছিল, তখন গলা থেকে বোতলটা খুললো, আর আমাদের তো কারোরই খেয়াল নেই যে বোতলটা রেখে দিয়ে চলে আসছি। তো তারপরে এই যে একটা মন্দির, এই মন্দিরটাতে তো বেলুন দিয়ে সাজানো, আলো আর বার্থডে বলে, হ্যাপি বার্থডে বলে লেখাই আছে। তো মন্দিরটা এখানে এখন পুজো হচ্ছে, আরতি হচ্ছে। তো এই মন্দিরটাতেও আমরা একটু চারিদিকে গোল গোল করে ঘুরে নিলাম। আর এখনও কিন্তু আমাদের মনে হয়নি যে মিঠাইয়ের গলায় বোতলটা নেই। তো এই মন্দিরটা মানে আমরা যেদিনে প্রথম গেলাম সেদিনে দুটো মন্দিরই দেখলাম, তারপরে সব মন্দির বন্ধ হয়ে গেছে। আর এরপর মন্দিরগুলো দূরে দূরে, তো পায়ে হেঁটে দেখা যাবে না। এই যে বন্ধুরা, এখন আমরা একটা হোটেলের মধ্যে খেতে চলে এসেছি, ভাত রুটি সবজি যে যেটা খায়। আর এখন এই খাওয়ার সময় না বোতলটার কথা মনে পড়ছে যে বোতলটা কোথায় গেল। তার আগে একটা রাবড়ির দোকানে ঢুকেছিলাম, তো তোমার দাদাভাই সেখানেও গেল, তখনও মনে হয়নি যে একটু ভিডিওটা দেখি। তারপরে ঘরের মধ্যে চলে গেলাম, ওখানে গিয়ে তো বলছি তাহলে ভিডিওটা দেখি। তো ভিডিওটা দেখে দেখলাম ওই যে গলা থেকে বোতলটা খুলেছে, আরই তোলা হয়নি। তো সঙ্গে সঙ্গে যাওয়া হয়েছিল, কী আর করা যাবে, ওখানে এত পরিমাণে বাঁদর না, সে বোতল নিয়ে মন্দিরের ওপর উঠে দেখছি ওরা চলেই গেছে, তো বোতল আর পাওয়া গেল না। তারপরেও আর মানে সকালবেলা তোমার দাদাভাই গিয়েছিল 5টার সময়, যে মন্দির খোলে পরিষ্কার করে না, জলের বোতলটা যদি পাওয়া যায়, কারণ মিঠাই তো কান্নাকাটি করছে। তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি, বাই।